বাদগুলাকে বকা দাও। আবাদ বাইরাও, কথা শুনে না তোমার বাদগুলা, পচা বাদ, বকা দাও, বকা দাও, বেরোয় যেতে বলো। বাট বাটকে বেরোয় যেতে বলো। হ্যাঁ, বাটকে বেরিয়ে যেতে বলো। উফ উফ, গরম গরম, বিসমিল্লাহ। বাটকে বাটকে বেরিয়ে যেতে বলবে? মাশাআল্লাহ, বিসমিল্লাহ, আল্লাহ। বলবে বাটকে বেরিয়ে যেতে? পাপা কোথায়? পাপা হায়াত, পাপা কোথায় বলো? পাপা কোথায়? পাপা বলবে? পাপার জন্য কান্না দিচ্ছ? এভাবে কান্না দিচ্ছ পাপার জন্য? পাপা কোথায় গেছে? বাড়িতে গেছে? কোথায়?
Baba.
হ্যাঁ, কোথায় গেছে বাবা?
Bye.
বাড়িতে। কোথায় গেছে?
Nanu.
দাদাভাই কাছে। বাবা কোথায় গেছে? দাদাভাই, দাদাভাই দাদু কাছে। খাও মা, একটু খাও মা, গুড গার্ল না? খাবে না, খাবে না, খাবে না, খাবে না। এইভাবে এইভাবে হাট্টিমা টিম, এভাবে হাট্টিমা টিমের দুইটা দুই।